আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু শীতের জুতা কালেকশন দেখাবো আপনাদের জন্য। নতুন শীতের জুতা কালেকশনগুলো নিয়ে আসা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। 199 টাকা করে বড়দের ছোটদের সবার জন্য সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর ডিজাইনের শীতের জুতাগুলো পেয়ে যাবেন। খুবই আরামদায়ক, পরে খুবই আরাম পাবেন। এগুলা দেখতেও কিন্তু অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, পরেও আরাম পাবেন। যার যে সাইজ যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে এবং কালার আছে। প্রতিটা কালার কালেকশন ডিজাইন, প্রতিটা জুতাই অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। শীতের মধ্যে এগুলো ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন আপনারা। এগুলো বাইরে ঘরে সব জায়গায় রাফ ইউজ করতে পারবেন, তারপর ধুয়ে ধুয়ে ইউজ করতে পারবেন এবং পাটাও গরম থাকবে, ধুলাবালি থেকে পাটাও আপনার প্রোটেক্ট করবে। তো এই শীতের জুতাগুলো কিন্তু আমাদের অনেক নতুন নতুন আসছে, নতুন কালেকশন আসছে। 100টারও বেশি ডিজাইন আছে, অনেক কালার আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ, যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন জুতা, কালার কালেকশন, ডিজাইন সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। এগুলো কোয়ালিটি যেমন ভালো, পরেও খুব আরাম পাবেন। শীতের মধ্যে ঘরে রাফ ইউজ করলে অনেক আরাম পাবেন আপনারা। তো এত সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। ছবি, ভিডিও সবকিছু দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। জুতা টাকা জুতা হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন, সাইজ কার কোনটা লাগবে বলে দিবেন। ঘরে পরার জন্য একদম পারফেক্ট, শীতের মধ্যে বা সারা বছরও আপনারা চাইলে পরতে পারেন ঘরের মধ্যে। এগুলো পরলে আপনাদের পাটাও ভালো থাকবে এবং ধুলাবালি থেকে পাটা শীতের মধ্যে গরম থাকবে। খুবই আরাম এগুলো পরে, অনেক নরম এই জুতাগুলো। তো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। প্রাইস 199 টাকায় যেটাই নেন না কেন, আমাদের কিন্তু 199 টাকা অনেক হিজাব কালেকশন, ব্যাগ কালেকশন, শীতের জুতা কালেকশন আসছে। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সবকিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন ডিজাইন প্রতিটা প্রোডাক্টই আমরা অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর সুন্দর শীতের জুতাগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো একটা একটা করে ভিডিও, ছবি, ডিটেলস দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। পছন্দের কালার কালেকশন সবই অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। পছন্দের প্রতিটা জুতা, প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে, ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা জুতা মাশাআল্লাহ আমরা খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি। 199 টাকা চায়না ইম্পোর্টেড এই সুন্দর জুতাগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন।
খুব সুন্দর কালার কালেকশন ডিজাইন প্রতিটা প্রোডাক্টই অনেক প্রিমিয়াম এবং অনেক কোয়ালিটিফুল।
চায়না থেকে ইম্পোর্টেড করা এই সুন্দর জুতাগুলো মাত্র 199 টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাচ্ছেন। ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন।
যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিন।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। 199 টাকা এত সুন্দর জুতো আপনারা কোথাও পাবেন না, আমরা আপনাদেরকে দিচ্ছি এত reasonable price, offer price, wholesale প্রাইসে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।